পরে ভগবান শ্রীরামের জন্মভূমি, তার জন্মস্থান একটা ভব্য মন্দির স্থাপনা হয়েছে। সেখানে প্রভু শ্রীরামের প্রাণ প্রতিষ্ঠা আজকে অভিজিৎ যোগে মৃগশিরা নক্ষত্রে বারোটা বেজে চব্বিশ মিনিটে তার প্রাণ প্রতিষ্ঠা হয়েছে। ভুল বলি নাই? আজ পর্যন্ত আমরা চেষ্টা করছিলাম, যখন থেকে ওনার জন্মভূমিটা ধ্বস্ত করে ওখানে একটা মসজিদ করে দেওয়া হয়েছিল, তখন থেকে সময় সময়ের মতন তৎকালীন লোকেরা আন্দোলন করে ওটাকে মুক্ত করাবার চেষ্টা করছিল, আর অন্তত সেটা মুক্ত হলো, আর একটা ভব্য মন্দির নির্মাণ হয়েছে। আমাদের আজ পর্যন্ত নারা থাকতো, কি বলতাম আমরা? জয় শ্রীরাম, জয় শ্রীরাম বলতাম তো। তাতে কি হতো, কিছু লোক ভয়ভীত হয়ে যেত, আমাদের ছেলেমেয়েরাই ভয়ভীত হয়ে যেত। কিন্তু আজ থেকে এখন আমাদের একটাই সংকীর্তন, আমি বলবো এক লাইন, আপনারাও হাততালি বাজিয়ে বাজিয়ে সেই সংকীর্তনটা করবেন। শ্রীরাম জয় রাম জয় জয় রাম, শ্রীরাম জয় রাম জয় জয় রাম, শ্রীরাম জয় রাম জয় জয় রাম, শ্রীরাম জয় রাম জয় জয় রাম,
শ্রীরাম জয় রাম জয় জয় রাম,
শ্রীরাম জয় রাম জয় জয় রাম,
শ্রীরাম জয় রাম জয় জয় রাম,
শ্রীরাম জয় রাম জয় জয় রাম,
শ্রীরাম জয় রাম জয় জয় রাম,
শ্রীরাম জয় রাম জয় জয় রাম,
শ্রীরাম জয় রাম জয় জয় রাম,
শ্রীরাম জয় রাম জয় জয় রাম।
শ্রীরাম জয় রাম জয় জয় রাম,
সবাই নিজের মন আত্মা শুদ্ধ করে নিন এই সংকীর্তন করে। শ্রীরাম জয় রাম জয় জয় রাম,
শ্রীরাম জয় রাম জয় জয় রাম,
শ্রীরাম জয় রাম জয় জয় রাম,
শ্রী রাম জয় রাম জয় জয় রাম।
শ্রীরাম জয় রাম জয় জয় রাম।
শ্রী রাম জয় রাম জয় জয় রাম।
যখন মর্যাদা পুরুষোত্তম রাম ভগবান চোদ্দ বছরের বনবাসটা কেটে ফিরেছিলেন বাড়ি অযোধ্যা, তখন ওখানে দীপাবলির মতন উৎসব হয়েছিল। এখন পাঁচশো বছর পরে যখন ফিরেছেন, আজকেও আমাদেরকে দীপাবলির মতন উৎসব করার প্রয়োজন আছে। তাই আপনার বাড়ির প্রাঙ্গণে, আপনার বাড়ির দরজায় অন্তত পাঁচটা প্রদীপ জ্বালিয়ে আজকে দীপাবলি পালন করবেন। পারলে বাড়িতে একটু পায়েস করবেন, আর নিজের প্রতিবেশীকে, আশেপাশে যারা বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আছে তাদের সঙ্গে সেই পায়েসটা বিতরণ করে ভোগ লাগাবেন। এটা দরকার। আপনারা জানেন যে আপনি এক মিনিটে কুড়িটা নিঃশ্বাস নেন। আমার কথাটা ভালোভাবে শুনবেন। এক মিনিটে আমরা কুড়িটা নিঃশ্বাস নিই, এক ঘন্টায় বারোশো নিঃশ্বাস নিই, এক বছরে এক বছরে আমরা প্রায় এক কোটি পাঁচ লক্ষ নিঃশ্বাস নিই এক বছরে। কিন্তু তার মধ্যে কত নিঃশ্বাস আছে যে আমরা ঠাকুরের প্রতি সমর্পিত করি? কেউ বলবেন যে কত নিঃশ্বাস আছে আমরা হরিনাম করে বা শ্রীরাম জয় রাম জয় জয় রাম করে বা হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে করে তাকে তার প্রতি সমর্পিত করি? করি কি করি না? এই যখন কোভিড হয়েছিল, তখন যখন শ্বাস কষ্ট হচ্ছিল, তখন হসপিটাল যেতে হচ্ছিল। ঠাকুর আমাদেরকে বিনা পয়সায় অক্সিজেন দেয়, শ্বাস দেয়, তার প্রতি আমাদের কৃতজ্ঞ থাকা দরকার। অর্থাৎ শ্বাস শ্বাস জপো গোবিন্দ, গোবিন্দ অর্থাৎ ভগবান বিষ্ণু যিনি প্রাণের মালিক হচ্ছেন, ওনার প্রতি আমাদের কৃতজ্ঞতা হওয়া উচিত। শ্বাস শ্বাস, যখন আমরা নিঃশ্বাস ছাড়ি কোনো প্রয়াস না করে নিঃশ্বাসটা যখন ঘুরে চলে আসে তখন আমরা বেঁচে যাই, আর যদি না আসে আমরা মৃত। আর যখন আমাদেরকে শ্বাস ছাড়ার জন্যে বা নেওয়ার জন্য প্রয়াস করতে হয় তখন হসপিটালকে গিয়ে ডাক্তারকে দেখাতে হয়, সে ভেন্টিলেটর লাগিয়ে দেয়, অক্সিজেন লাগিয়ে দেয়, লাগায় কিনা? কিন্তু এই যে বিনা পয়সায় ঠাকুর আমাদেরকে দিচ্ছে, তাদের প্রতি আমাদের কৃতজ্ঞতাটা কি আছে? সেই বলি আজকে আপনারা বাইশে জানুয়ারি ভগবান শ্রীরামের প্রাণ প্রতিষ্ঠা দিন, সেই দিন সংকল্প নিন যে আপনারা রোজ, যেমনি বাড়ির গৃহিণী তার কর্তা তাকে টাকা দেয়, সেই টাকা দিয়ে ঘরের খরচা চালায়। ঘরে যদি একটু খরচা বেশি হয়ে গেল, মাসের শেষ হয়ে গেল, তার আগেই টাকা শেষ হয়ে গেল, তখন স্বামীকে বলে যে আমাকে আরো টাকা দাও ঘর চালানোর জন্য। তার হিসেব আছে আমার কাছে, কিন্তু আমাকে যে নিঃশ্বাস ফ্রি দেওয়া হচ্ছে তার হিসেব রাখি আমরা? বাড়িতে চন্দনের কাঠ আছে, সেটাকে যদি ঘষেন গন্ধ আসে, যখন ঘষেন না গন্ধ ছেড়ে দেয়। যখন উনুনে দিয়ে দেন পুড়ে, তখন আবার গন্ধ দেয়, তখন আপনি বললেন যে এই চন্দনটা পুড়ে গেল। ঠিক সেইভাবে পুরোনো দিনের কথা ভাবুন, বাড়িতে লণ্ঠন থাকতো, লণ্ঠনের কাজ কাঁচটা পরিষ্কার করতে হতো। দুপুরে খাওয়ার পর বাসন মাজার সঙ্গে সঙ্গে তার কাজটাও পরিষ্কার করতে হতো, কেননা সূর্য অস্ত হলে লণ্ঠনটা জ্বালাতে হবে, বাতিটা জ্বলবে, তেলটা পুড়বে, কিন্তু বাতি আলোটা বাইরে আসবে না, কেন কালো হয়ে আছে। আমাদের আত্মাও সেই, আমাদের নিজের আত্মাটাও সেই। যখন বাজারে যাই, এই চোখে, এই কানে, এই নাকে, এই রসিকার মাধ্যমে বিভিন্ন জিনিস আমরা দেখি আর উপলব্ধি করি, আমাদের আত্মাটা কলুষিত হয়ে যায়। সেই আত্মাকে, তার কলুষতাকে শেষ করার জন্য আপনাকে হরিনাম করতে হবে। বড় বড় সাধকরা আপনাকে এই বিদ্যাটা দেয়, আমি তো আপনার প্রতিনিধি, আপনাকে এই বিদ্যাটা দিচ্ছি, সহজ বিদ্যা।
যে একটা সংকল্প নিন আজকে যে আপনারা রোজ সকাল হোক, দুপুর হোক, বিকেল হোক, গল্প বই না দেখে, গল্প বই না পড়ে, ওই টিভির সিরিয়াল না দেখে কিছুক্ষণ হরিনাম করে নেবেন, সেটা কাজে লাগে। কেন কি যখন ধর্মরাজের দরবারে আপনার আত্মা উপস্থিত হবে তখন ও জিজ্ঞেস করবে তোমার খাতায় কি আছে? তো খাতায় জমা পড়েনি, ব্যাংকের পাসবুক আছে কিন্তু টাকা জমা না দিলে কি টাকা বেরোয়? ঠিক তেমনি আমাদের খাতা, অর্থাৎ আমার আত্মার খাতা যেটা আছে তার মধ্যে আমি জমা পুঁজি না একত্রিত করি তো কিছু পাবে ধর্মরাজ? চিত্রগুপ্ত কিছু পাবে? কিছুই পাবে না। তো তার জন্য সেই পুঁজিটা সঞ্চয় করার প্রয়োজন আছে, তার জন্য হরিনাম করা প্রয়োজন আছে। এই বলে
ওম সহনা ভবতু সহনৌ ভুনক্তু সহ বীর্যং করবাবহै তেজস্বিনাবধীতমস্তু মা বিদ্বিষাবহै বধীতমস্তু মা বিদ্বিষাবহै। ওম শান্তি শান্তি শান্তি।
এখন আপনার প্রসাদ খাওয়ার সময় হয়েছে, তাই জন্য উনি ভোজন মন্ত্রটা পাঠ করে দিলেন। আপনারা যারা প্রসাদ গ্রহণ করেননি তারা করতে পারেন। আমার এইটুকুই বলার ছিল যে হরিনাম আর শ্রীরাম এই দুটা একই জিনিস, কিন্তু আসুন আরেকবার করে নিই, তারপর ছুটি। শ্রীরাম জয় রাম জয় জয় রাম, শ্রীরাম জয় রাম
রাম জয় জয় রাম,
শ্রীরাম জয় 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 রাম জয় জয় রাম।
শ্রী রাম জয় রাম জয় জয় রাম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
হরে রাম হরে রাম হরে রাম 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 হরে হরে,
হরে রাম হরে রাম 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 হরে হরে,
হরে রাম হরে রাম হরে রাম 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 হরে হরে,
হরে রাম হরে রাম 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 হরে হরে।
শ্রী রাম জয় রাম জয় জয় রাম,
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 শ্রী রাম জয় রাম জয় জয় রাম।
শ্রী রাম জয় রাম জয় জয় রাম।
রামচন্দ্র জয় কি জয়।